নমস্কার বন্ধুরা, প্যারাটিচারদের পে স্কেল মামলা যেটা চলছিল তার যে লাস্ট ভিডিও করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে এর যে নেক্সট হিয়ারিংটা সেটা হবে মার্চের এগারো তারিখে, অর্থাৎ আজ আজ এই কেসের নেক্সট হিয়ারিং এর ডেট ছিল মার্চের এগারো। কোর্ট অর্ডারেও সেটাই লেখা আছে, কারণ এইটা যে সময় কেসটা হিয়ারিং হচ্ছিল ফেব্রুয়ারির দু তারিখে, তখন কিন্তু জানা ছিল না যে এই সময়টা মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু অ্যাভেলেবেল থাকবেন না। এখন যেটা কজ লিস্ট থেকে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু অ্যাপিলেট সাইডের কজ লিস্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর নাম পাওয়া যাচ্ছে না। কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ জলপাইগুড়ির এগারোই মার্চের লিস্টে দেখা যাচ্ছে তিনি কোর্ট নম্বর টুতে জাস্টিস বিশ্বজিৎ বসু থাকবেন। ফলে খুব স্বাভাবিকভাবে তিনি যেহেতু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটে থাকছেন না, তাই কালকে খুব সম্ভবত মামলাটির হেয়ারিং হবে না। এর হেয়ারিং নেক্সট কোন ডেটে হবে সেটা এখনো জানা যায়নি। এর একটা আভাস আমি দিয়েছিলাম প্যারা টিচারদের যে এসএসসিতে ডকুমেন্ট আপলোড মামলা চলছে, সেক্ষেত্রে যখন ডেটগুলো চাওয়া হচ্ছিল তখন দিকে উনি কিন্তু আঠারোই মার্চ নেক্সট ডেট দিয়েছেন। তো আঠারোই মার্চের আগে মনে হচ্ছে এই কেসটার ডেট পাওয়া মুশকিল। দেখা যাক আগামীতে কি হয়। তো এগারোই মার্চ অন্তত কোর্টে কিছু হচ্ছে না, যদি রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা হয় তাহলে সেটা আলাদা কথা, নইলে বারোই মার্চ প্যারা টিচারদের একটা বড় কর্মসূচি আছে, আবেদনের কর্মসূচি। তারা মিলিত হচ্ছে বিকাশ ভবনের পিএনবি মোড় থেকে। তারা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এবং রাজ্য সরকারের কাছে কি বার্তা দিতে পারে এবং কি তারা এই বার্তা থেকে পেতে পারে সেটার দিকে আমাদের নজর থাকবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।